মাত্র বাইশ বছর বয়সে প্রাসাদ সমান বাড়ি তৈরি করল সারেগামাপা জয়ী অঙ্কিতা। ঘুরে দেখুন আলিশান অন্দরমহল। যে বয়সে মানুষ পড়াশোনা শেষ করে উঠতে পারে না, সেই বয়সে সফলতার শীর্ষে পৌঁছে গেলেন গায়িকা। গৌরবডাঙ্গার মেয়ে অঙ্কিতা জি বাংলা সারেগামাপা জিতে হইচই ফেলেছিল। প্রতিষ্ঠিত প্লেব্যাক গায়িকা হওয়ার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন তিনি। বয়স সবে বাইশ, তবে অঙ্কিতার অনুরাগী অগণিত। রথিজিৎ ভট্টাচার্যের কাছ থেকে সঙ্গীত শিখেছেন গায়িকা। গানের পাশাপাশি পড়াশোনাও চালিয়ে গেলেন সমান তালে। এবার নিজের গ্রামেই নতুন বাড়ি গড়েছেন। তিনতলা সাদা ধবধবে সেই বাড়ির গৃহপ্রবেশ অনুষ্ঠানে এক গুচ্ছ ছবি শেয়ার করেছেন অঙ্কিতা। বাইরের রং সাদা, মার্বেল বসানো বাড়ি, দেওয়ালে হলুদ রং, সর্বত্র ঝুলছে ঝাড়বাতি। সুবিশাল ডাইনিং থেকে ওপেন কিচেন, সুসজ্জিত ঘরের প্রতিটা কোণা। বাড়ির সামনে ফুটছে এক গুচ্ছ গাঁদা গাছ। দোতলার সামনে ঘোরানো বারান্দা রয়েছে ঘর লাগোয়া। গৃহপ্রবেশের অনুষ্ঠানের পাশাপাশি একই সঙ্গে ভাইয়ের জন্মদিনও সেলিব্রেট করলেন অঙ্কিতা। তার ছোট ভাই অমিত তার চোখের মণি। হইচই করে চলল কেক কাটার পর্ব। সবুজ বেনারসিতে ঝলমলে অঙ্কিতা ভাইয়ের সঙ্গে মিষ্টি পোজ দিলেন অনুষ্ঠানের এক ফাঁকে। মায়ের জন্য ওপেন কিচেন গড়েছেন এই গায়িকা। গৃহপ্রবেশের পূজার ফাঁকে পোজ দিতে ব্যস্ত অঙ্কিতা। বাড়ির কাঁচ লাগানো বারান্দায় দাঁড়িয়ে মিঠে রোদের আলো গায়ে মাখছেন অঙ্কিতা। ওদিকে রান্নাঘরে কর্মব্যস্ত গায়িকার মা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে কলকাতা এক্সপ্রেস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।